মশার একটি কামড় কতটুকু ভয়ঙ্কর আকৃতি নিতে পারে তাই জানাবো। মশাকে নিয়ে এমন একটি তথ্য যা শোনার পর অবাক হয়ে যাবেন। আপনার আশেপাশে অনেক মানুষ থাকার সত্ত্বেও মশা কেন আপনাকেই বেশি কামড়ায়? অন্যদের মশার কামড় সহ্য হলেও আপনার সহ্য হচ্ছে না। মশা এমন একটি প্রাণী যার এক কামড়ে আপনার জীবনে অদ্ভুত কিছু হতে পারে। প্রশ্ন হলো, মশা কি সত্যি আপনাকে বেশি কামড়ায়? উত্তর হলো হ্যাঁ, মশা আসলেই আপনাকে অন্যদের তুলনায় বেশি কামড়ায়। এবং শুধু আপনি নন, পৃথিবীর প্রায় 20% মানুষ আপনার মতোই মশার অত্যধিক ভালোবাসার শিকার। আপনি অবাক হয়ে যেতে পারেন, কিন্তু এটাই সত্য। এই ভয়ঙ্কর সমস্যাটা আপনাদের জন্য হয়নি, এই রহস্যময় সমস্যাটা যাদের জন্য হচ্ছে চলুন তা জেনে নেই। তুমি বিশ্বাস করবে না, মশা ভালোবাসে আমাদের শরীরে থাকা এই চারটি জিনিসকে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কি এমন চারটি জিনিস যা আমাদের শরীরে বাস করে। আপনার রক্তের গ্রুপ, যা আপনার শরীরকে খাবার, অক্সিজেন পৌঁছে দেয় এবং ফেলে দেয় অপ্রয়োজনীয় জিনিস। অদ্ভুত শোনালেও সত্যি, কিছু কিছু রক্তের গ্রুপ মশারা একটু বেশি পছন্দ করে। তাই মশাদের মধ্যে আপনার রক্ত মজাদার লেগে গেলেই আপনি মশাদের মধ্যে তুমুল জনপ্রিয়তা পেয়ে যাবেন। বিশেষ করে যাদের রক্ত এ, বি অথবা ও, তাদের রক্ত এশিয়ার মশা সবচেয়ে বেশি পছন্দ করে। বেশি শ্বাস নিলেও বিপদ। আমাদের শ্বাস নিঃশ্বাসের প্রতিও মশাদের একটি ভালো লাগা আছে। তাই আপনি যদি বেশি বেশি শ্বাস নেন, একটু ভালো স্বাস্থ্যের অধিকারী হন, তবে আপনার রোগা বন্ধুর তুলনায় মশা আপনাকেই বেশি পছন্দ করবে। মশা কিন্তু হটনেস পছন্দ করে, না না অন্য কিছু ভাবার প্রয়োজন নেই। এই হট মানে আসলেই গরম, মানে আপনার শরীরে তাপমাত্রা যদি বেশি হয় তবে মশা আপনার শরীরে অন্যদের তুলনায় বেশি কামড়াবে। তাই দৌড়ানোর সময় বা ব্যায়াম করে এসে বসার সময় খুব সাবধান। ঘামে ভেজা শরীর মশার কাছে বেশি জনপ্রিয়। ঘাম আপনার অপছন্দ হলেও মশার কিন্তু খুবই প্রিয়। বিশেষ করে ঘামে থাকা ল্যাকটিক অ্যাসিড অ্যানোমিনা মশাকে অনেক বেশি আকর্ষণ করে। অতএব ঘামে ভেজা শরীর নিয়ে কোথাও বসার আগে সাবধান। আপনি শুনে অবাক হয়ে যেতে পারেন, গর্ভবতী নারীদেরকে মশা বেশি কামড়ায়। দক্ষিণ আফ্রিকা 2000 সালের দিকে করা এক গবেষণা দেখা যায়, সাধারণ মানুষের তুলনায় গর্ভবতী নারীদের মশা কামড়ানোর হার দ্বিগুণ। খাবার যখন মশা ডেকে আনে, আপনি হয়তো ভাবছেন আপনি বেঁচে গেছেন, কারণ আপনার রক্তের গ্রুপের সাথে মিল নাই, তাহলে আপনার চিন্তাধারা হবে একদমই ভুল। মশা এমন একটি ভয়ঙ্কর প্রাণী যা আপনাকে চারিদিকে ক্ষতি করার চেষ্টা করে। অনেক সময় আপনার খাবারও হতে পারে মশার আক্রমণের শিকার। যদিও এই বিষয়ে খুব বেশি গবেষণা নেই, তারপরও মিষ্টি, জাল ও পটাশিয়াম উন্নত মানের খাবার মশার বেশি পছন্দ বলে মনে করা হয়। উইসকনসিন বিশ্ববিদ্যালয়ে কিছু গবেষক কলাকেও মশার আকর্ষণীয় খাবার হিসেবে চিহ্নিত করেছেন। সুতরাং কলা খাওয়ার আগেও সাবধান। তাই মশা দূর করার জন্য যে সকল পদ্ধতি আছে সেই সকল পদ্ধতি ব্যবহার করুন, তাহলেই মশা আপনাকে স্পর্শ করতে পারবে না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক রহস্যময় ভিডিওতে।